ওম শ্রী গণেশায় নমঃ, ওম শ্রী গণেশায় নমঃ। নমস্কার দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব গণেশ পুজোর সময় কোন কোন কাজ কখনোই করা উচিত না, কারণ সামান্য একটি ভুলে আমাদের জীবনে অশান্তি ও অমঙ্গল ডেকে আনতে পারে। তাই আসুন জেনে নেওয়া যাক সঠিক নিয়মকানুনগুলি। প্রথম ভুল, গণেশ পূজায় কখনোই সাদা ফুল অর্পণ করবেন না। গণেশজির পুজোয় সর্বদা লাল ফুল দিতে হয়, কারণ লাল রং গণেশজির খুবই প্রিয়। দ্বিতীয় ভুল, গণেশ পুজোয় তুলসী পাতার ব্যবহার করবেন না। সনাতন ধর্ম মতে তুলসী পাতা গণেশ পুজোয় সম্পূর্ণ নিষিদ্ধ। তাই গণেশ চতুর্থীতে গণেশ পুজো করার সময় কখনোই তুলসী পাতার ব্যবহার করবেন না। তৃতীয় ভুল, গণেশজির পুজোর সময় সাদা চন্দনের ব্যবহার করা থেকে বিরত থাকুন। গণেশ পুজোয় সর্বদা লাল চন্দন ব্যবহার করতে হয়। চতুর্থ ভুল, গণেশ চতুর্থীর দিনে কখনোই চন্দ্র দর্শন করবেন না। শাস্ত্রমতে ওই দিন চন্দ্র দর্শন অশুভ ফল দেয়। পঞ্চম, গণেশ পুজোর জন্য গণেশ মূর্তি প্রতিস্থাপন করার সময় সর্বদা বাঁদিকের সুর বিশিষ্ট মূর্তি প্রতিস্থাপন করুন। ষষ্ঠ, গণেশ পুজোয় সর্বদা লাল রঙকে প্রাধান্য দিন। লাল ফুল, লাল আসন, লাল সাজসজ্জা ব্যবহার করুন। সপ্তম, গণেশ পুজোর সময় গণেশজিকে এমনভাবে প্রতিস্থাপন করুন যাতে ভক্তরা তার পিঠ না দর্শন করতে পারে এবং গণেশজিকে সর্বদা একটু উঁচুতে প্রতিস্থাপন করা উচিত। গণেশজির পুজোর সময় সর্বদা ২১টি দূর্বা অর্পণ করতে ভুলবেন না, কারণ ২১ সংখ্যা গণেশজির খুবই প্রিয়। তাহলে ভক্তবৃন্দ, এই ছিল গণেশ পুজোয় কখনোই না করার মতো কিছু গুরুত্বপূর্ণ বিষয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি সত্যিই ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই পুজো সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ওং জয় শ্রী গণেশায় নমো নমঃ। আপনাদের দিনটি শুভ কাটুক।